Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ম্যাঙ্গো কুলফিটা আমি কি করে বানালাম। তো দেরি না করে ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো ম্যাংগো আইসক্রিম। তো এখানে আমি পাঁচশো গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। যতক্ষণ না দুধটা ফুটছে ততক্ষণ আমরা ভালো করে জ্বালিয়ে নেব, আর দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এবার একটা কাপে আমি কিছুটা গরম জল তুলে নিয়েছি। এই গরম জলের মধ্যে এক চামচ আমি সিএমসি পাউডার দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, জলের সাথে মিক্সড করে নিতে হবে। এবার একটা পাত্রে আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এটাকে ভালো করে আমাদের জলের সাথে বা দুধের সাথে গুলিয়ে নিতে হবে। তো দেখো কর্নফ্লাওয়ারটা মিক্সড হয়ে গেছে পুরো। এবার এটাকে আমরা দুধের মধ্যে দিয়ে দেবো। এবার দুধের মধ্যে আমরা মিক্সড করা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, দিয়ে সাথে সাথে নাড়তে থাকবো। এবার দুধটা যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ আমাদের ভালো করে জ্বালিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে দুধটা ভালো করে জ্বালিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এবার দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। তো চিনিটা আগের থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো স্বাদ মতো এখানে চিনি দিয়ে দেবো। যে যতটা মিষ্টি খাবে সে ততটা চিনি দিয়ে দেবে। তো এবার ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তোমরা এখানে গোটা চিনিও ইউজ করতে পারো। আর হ্যাঁ, তোমরা এখানে কর্নফ্লাওয়ারের বদলে একটুখানি সামান্য ময়দা ইউজ করতে পারো। তো এটাকে এবার ভালো করে জ্বালিয়ে নিতে হবে যতক্ষণ না ঘন হচ্ছে। তো এই দেখো কতটা ঘন হয়ে গেছে, তো আর একটু ঘন করতে হবে। তো দেখো প্রায় হয়ে এসেছে। তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করবে। তো বাড়িতে আইসক্রিম বানালে সেটার টেস্টই আলাদা হয় দেখবে। তো আজকে আমি বানাচ্ছি mango ice cream, mango kulfi ice cream. তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরাও দেখে বানাতে পারবে বাড়িতে।
তো দেখো এটা ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো দেখো এতটা পরিমাণ মতো ঘন করতে হবে। এখানে আমি দুই কাপ আমুলের ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি। তো এটাকে এবার ভালো করে বিট করে নিতে হবে। তো এখন এটাকে ভালো করে বিট করে নিতে হবে। তো দেখো বিট করা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম ক্রিমি টেক্সচার রাখতে হবে। তো বিট করা কমপ্লিট হলো। এই দেখো এটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এর সাথে এটা মিশিয়ে দেব। তো এবার এটাকে ভালো করে আমাদের বিট করে নিতে হবে। তো অবশ্যই এই মিক্সারটা ঠান্ডা হতে হবে, নালে কিন্তু আইসক্রিম ভালো হবে না। তো এবার এটাকে আমরা বিট করে নিই। তারটাই লেগে গেল। ভালো করে ফ্রেশ ক্রিমের সাথে মিক্সারটাকে মিক্স করতে হবে। তো দেখো আয়তনে কতটা এবার ফুলে উঠেছে।
যেহেতু এটা ম্যাঙ্গো কেক বানাবো ওই জন্য এর ভিতরে একটু ম্যাঙ্গো এসেন্স দেব। অল্প করে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখো মিক্সড কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ম্যাঙ্গো ক্রাশ দেব। এই দেখো এর মধ্যে এবার একটু ম্যাঙ্গো ক্রাশ দেবো। তো বেশি করে ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দেবো, তাহলে হচ্ছে খেতে খুব টেস্ট লাগবে। তো এবার এটাকে ভালো করে আমাদের মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করে নিই এবার আবার। তো বন্ধুরা ম্যাঙ্গো ক্রাশটা দিলে এই আইসক্রিমটা খেতে খুব টেস্টি লাগবে। আর অবশ্যই এটা ক্রিমি প্রসেস হবে, তোমাদের এটা ফোম করলে হবে না। তো দেখো মিক্সড করা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে স্প্যাচুলা দিয়ে আমরা নেড়ে নেব। দেখো কতটা ক্রিমি হয়েছে। তো এরকম তোমাদের ক্রিমি প্রসেসে রাখতে হবে। তো আইসক্রিম প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা প্রসেস বাকি আছে। তো এটাতে ম্যাঙ্গো কালার আনার জন্য সামান্য ইয়েলো কালার আমি ইউজ করব। এখানে আমি সামান্য ইয়েলো ফুড কালার ইউজ করছি। তো এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবো আবার। তো কালারটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। তো দেখো কত সুন্দর কালারটা এসেছে।
তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। ফোনে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর কালারটা এসেছে। তো এখানে আমি অল্প কালার ইউজ করেছি, তো কালারটা অল্প ইউজ করাই ভালো। তো বন্ধুরা দেখো, আইসক্রিমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে ভালো করে স্প্যাচুলা দিয়ে এবার আমি নেড়ে নেব। নিচ থেকে ভালো করে নেড়ে নেবো, দেখবো সব দিকে সাদা অংশ যাতে না থাকে। তো দেখো তোমাদেরও এটা এরকম ক্রিমি টেক্সচার রাখতে হবে, নাইলে আইসক্রিমটা ফোম লাগবে খেতে। তো কালারটা যেমন সুন্দর এসেছে, তো এটাকে এবার আমাদের ফ্রিজে রাখতে হবে এয়ারটাইট কন্টেনারে। তো এটাকে এবার আমি ঢেলে নিতে হবে। তো দেখো কত সুন্দর ক্রিমি হয়েছে। তো এটা এবার একটা পাত্রে আমি ঢেলে নিই। এবার এটা এই পাত্রে আমি ঢেলে নেব। তো বন্ধুরা, তোমাদেরকেও এটা এয়ারটাইট কন্টেইনার রাখতে হবে, তারপরে ভালো করে এরকম ড্যাব ড্যাব করে নিতে হবে। তো দেখো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে ভালোভাবে আমি আটকে দেবো। তো তোমরা চাইলে এটা র্যাপিং পেপার দিয়ে আটকে নিতে পারো। তো এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আইসক্রিমটা কত সুন্দর জমেছে। তো এটা তুলে অর্ধেক খেয়ে ফেলেছে বাড়িতে। তো তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর একটু জমবে, না জমতেই আমাদের বাড়িতে সবাই খেয়েছে। তো দেখো, তো আমি এখন এখানে কুলপি নিয়েছি, এটাই করে এখন সবাইকে সার্ভ করব। তো দেখো কত সুন্দর জমেছে আইসক্রিমটা। এটা ছিল ম্যাংগো আইসক্রিম। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আমি রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সাথে কি করে বানিয়েছি। আর হ্যাঁ, তোমরা যদি এরকম আরও অনেক রকমের আইসক্রিম দেখতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মেজারমেন্টটা যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো কত সুন্দর কালারটাও যেমন টেস্ট হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে।